কথা বলবো আজকে F11-2 এই মাইক্রোফোনটা নিয়ে। F11-2 কিন্তু অল্প বাজেটের মধ্যে বেস্ট একটা মাইক্রোফোন। তো কেন বেস্ট এটা আসলে ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমার হাতে কিন্তু F11-2, আর আমি যদি একটা জিনিস দেখাই, আমার হাতে কিন্তু রড ওয়্যারলেস মি আছে। এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা, আর এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 1850 টাকা। তো বুঝতেই পারতেছেন আসলে দিন দিন আসলে মাইক্রোফোনের দামগুলো কোথায় যাচ্ছে এবং মাইক্রোফোনের কোয়ালিটিগুলো কেমন হচ্ছে। অল্প বাজেটের মধ্যে বেস্ট একটা মাইক্রোফোন, যেটার মধ্যে ইকো দেয়া আছে, যেটার মধ্যে নয়েজ ক্যান্সেলিং মোড দেয়া আছে, নর্মাল মোডও দেয়া আছে, সবগুলা মোডই আপনারা পেয়ে যাবেন F11-2 এই মাইক্রোফোনটাতে। আপনারা যদি একটু আমি আবার কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি, F11-2 এই মাইক্রোফোনটা কিন্তু আপনার উইংশেল সহ একটা মাইক্রোফোন। আর সবচেয়ে বেস্ট যে দিকটা, এটা আমি একটু দেখাই। এটা আমি এখন যেই মোবাইলে ভিডিও করতেছি, রিসিভারটা আসলে ওই মোবাইলে লাগানো আছে, তার জন্য দেখাতে পারতেছি না। তো এটার মধ্যে আপনারা একটু দেখে নেন খেয়াল করে, এটার মধ্যে কিন্তু 3 mm জ্যাক দেওয়া আছে, এটার মধ্যে টাইপ সি পোর্ট দেওয়া আছে, এটার মধ্যে লাইটেনিং পোর্ট দেওয়া আছে। সবগুলো পোর্ট পেয়ে যাবেন একটা মাইক্রোফোনের মধ্যে। F11-2 এটা কিন্তু অল ইন ওয়ান একটা মাইক্রোফোন। তো আমাদের মাইক্রোফোনের রিভিউগুলো যারা দেখেন তাদের কিন্তু কম বাজেটের মধ্যেও ভালো মাইক্রোফোন দরকার হয়, তারা কিন্তু F11-2টা অনায়াসে নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু ডাবল ট্রান্সমিটারের একটা মাইক্রোফোন, একটা রিসিভার এবং ডাবল দুইটা মাইক্রোফোন থাকবে। দুইটার মধ্যে আপনারা উইংশেল লাগিয়ে আসলে ভিডিও করতে পারবেন আর কি। আর সবগুলো পোর্ট তো পাচ্ছিনি, এটা ভিডিওতে বলে দেওয়া হয়েছে। তো এই আর কি, আপনারা মাইক্রোফোনটা যারা অর্ডার করতে চান তারা আমাদের আলফা অ্যাক্সেসরিজ বিডি থেকে অর্ডার করতে পারেন। আর 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার করতে হবে। আর হচ্ছে আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানা একটু বলে দিই, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। আপনারা হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে সুন্দরবন স্কোয়ার দেখতে পাবেন। সুন্দরবন স্কোয়ারের 8 নম্বর গেট দিয়ে ঢুকলে 8 নম্বর সিঁড়ি পাবেন। 8 নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2, একটা হচ্ছে 40। এই হচ্ছে F11-2 review. আপনারা যারা শপে আসতে চান তারা শপে এসে প্রোডাক্ট দেখেও কিনতে পারেন। আরেকটা কথা বলি দিই ভিডিও শেষে, আপনাদের এই যে আমার যে সাউন্ডটা শুনতেছেন এটা কিন্তু 14 Pro Max, iPhone 14 Pro Max ভিডিওটা রেকর্ড করা। তো মোবাইলের উপর ভ্যারি করে মাঝে মাঝে সাউন্ডটা। তো আপনার মোবাইল যদি ভালো হয় সেক্ষেত্রে আমার যেই সাউন্ড আপনারা এখন শুনতে পাবেন, তো এই সেম সাউন্ডটাই আপনার মোবাইলে লাগালেও শুনতে পাবেন, আপনার মোবাইলের কোয়ালিটি যদি ভালো হয়। আর মোবাইলের কোয়ালিটি যদি নর্মাল হয় সেক্ষেত্রে মাইক্রোফোন মাঝে মাঝে সাপোর্টও করে না, আর সাপোর্ট করলেও তেমন কোনো আসলে ভালো কোনো সাউন্ড প্রোভাইড করে না মোবাইল আর কি। তো এই আর কি, এই দিকটা খেয়াল রাখবেন। তো মাঝে মাঝে কাস্টমাররা প্রশ্ন করে যে ভাই আপনার এত সুন্দর সাউন্ড, কিন্তু আমার মোবাইলে লাগানোর পর সাউন্ড কম কেন, সাউন্ড বেশি কেন? ভাই মাইক্রোফোন কোনো আলাদা সাউন্ড প্রোভাইড করে না, আপনার মোবাইলে যে স্পিকারটা আছে ওই স্পিকার দিয়ে আপনি সাউন্ডটা শুনতে পাবেন। যার যেমন মোবাইল আপনার ভিডিও আপলোড করার পর সে তেমন সাউন্ড শুনতে পাবে আর কি। মাইক্রোফোন শুধু হচ্ছে আপনার সাউন্ডটা ক্যাপচার করে দেন হচ্ছে আপনার মোবাইলে নিয়ে দেয় আর কি। মাইক্রোফোনের কাজ এতটুকুই, আর বেশি মাইক্রোফোনের কোনো কাজ নাই। তো আপনারা নিয়ে নিতে পারেন F11-2টা। আসসালামু আলাইকুম।